মাছের অনেক রেসিপি আপনারা খেয়েছেন বা মাছের ঝালও আপনারা অনেকভাবে অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু আজকে আমার এই যে রেসিপি আলু দিয়ে পাতলা পাতলা করে লম্বা লম্বা কেটে আলু দিয়ে macher jhal যে আমি বানিয়েছি, আর সেই রকম রেসিপি খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন। হাতের সময় কম থাকলে খুব তাড়াতাড়িও হয়ে যায় আর একটু স্বাদটাও বদল হয়। macher jhal বা মাছের ঝোল বা মাছের অনেক কিছু রেসিপি আমরা বানিয়ে থাকি, যখন খেয়ে খেয়ে বোর হয়ে যায় তখন আমরা কিন্তু এই মাছের ঝালের রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। অবশ্য একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। মাছের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি আর কাতলা মাছের মাথাটাও নিয়ে নিয়েছি। এখানে পিস আপনারা যেরকম খুশি নিতে পারেন কিংবা এই কাতলা মাছের জায়গায় রুই মাছও নিতে পারেন। এবারে নুন হলুদ মাখিয়ে মাছটাকে আমি ভেজে নেব। এখানে এক চামচ নুন দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ। এবারে মাখিয়ে নিচ্ছি মাছগুলোকে ভালোভাবে। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ মতো। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। এভাবে মাছগুলো দিয়ে দিচ্ছি। একসঙ্গে আমি চার পিস মাছ ভেজে নেব আর মাথাটা আমি আলাদাভাবে ভেজে নেব, উল্টে পাল্টে একটু গোল্ডেন করে ভেজে নেব। এখানে আমি কয়েকটা টুকরো করে লম্বা করে আলু কেটে নিয়েছি, তিনটে চেরা কাঁচা লঙ্কা, একটা টমেটো, আর এখানে দু চামচ ছোট চামচের মানে হলুদ সর্ষে, কয়েকটা কালো সর্ষেও মেশানো আছে, আর ছোট্ট চামচের এক চামচ পোস্ত, একটু হলুদ, একটা কাঁচা লঙ্কা আর একটু লবণ। এগুলো গ্রাইন্ডারের জারে আমি পেস্ট করে নেবো। আপনারা শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারেন। আর গ্রাইন্ডারের জারে করলে কিরকম ভাবে করতে হবে আপনাদের আগে বলি। লঙ্কাটা পরে দেব। আমি এই যে পোস্ত, সর্ষে, হলুদ আর লবণটাকে প্রথমে শুকনো একবার গুঁড়ো করে নেব। একটু টাইম লাগে কিন্তু হয়ে যায়। প্রথমে গুঁড়ো করার পরে আমি জাস্ট একটু জল দিয়ে এটাকে একবার ঘুরিয়ে পাঁচ সাত মিনিটের মতো রেখে দেবো এইভাবেই। তারপর আমি আবার দুবার ঘুরিয়ে নেব, তাহলেই কিন্তু আমার সর্ষেটা ভালোভাবে একদম মোলায়েমভাবে বাটা হয়ে যাবে। আপনারা যদি গ্রাইন্ডারে না পারেন তাহলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আর আমি যেভাবে বললাম সেইভাবে যদি আপনারা মানে গ্রাইন্ডারের জারে বেটে নেন তাহলে কিন্তু একদম মসৃণভাবে বাটা যাবে সর্ষে। আমি একইভাবে বেটে নেবো যেভাবে আপনাদের বললাম। বেটে নিয়ে তারপর ফিরছি আপনাদের সঙ্গে। পরে লাস্টে কিন্তু একটা কাঁচা লঙ্কা আমি অ্যাড করে দেবো, কারণ তাহলে সর্ষেটা হলুদ, লবণ, কাঁচা লঙ্কা দিলে মানে বাটাটা তেতো হয়ে যায় না, সেই কারণে। মাছগুলো আমি গোল্ডেন করে ভেজে নিয়েছি আর মাথাটা আমার ভাজা চলছে। এখন যে মাছ ভাজা হয়েছে, মাছের তেলটা রয়ে গেছে, এখন আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি অল্প একটু মাছের তেলের মধ্যে। পাঁচ ফোড়নটা ফুটে উঠলে আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে একটু ভেজে নেব আমি। একটু মিডিয়াম টু হাই ফ্লেমে গিয়ে আলুগুলোকে ভেজে নেব।
আলুগুলো একটু ভাজা ভাজা হলে দু তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়েছিলাম। ভাজা ভাজা হলে এর মধ্যে আমি যে টমেটোটা কেটে রেখেছি সেই টমেটোটা দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু পরিমাণে লবণ, হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ দিলে টমেটোটা গলে যাবে আর আলুটাও মানে আলুর সঙ্গে ভালোভাবে গলে যাবে। একদম লো ফ্লেমে রেখে এবারে আমি টমেটো দিয়ে লবণ দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো চার পাঁচ মিনিটের মতো। দেখুন মাছ ভাজা আলু সবকিছু করতে করতে আমি সর্ষেটাকে বেটে নিয়েছি, কতটা সুন্দর বাটা হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। হাত দিয়েও দেখাচ্ছি আমি, দেখুন একটুও দানা দানা নেই, মানে একদম মোলায়েমভাবে বাটা হয়ে গেছে। এবারে তিন চার মিনিট পরে ঢাকা খুলে আমি দেখাচ্ছি। আর এর মধ্যে কোনো হলুদ দেবো না, যেহেতু আমি হলুদ দিয়ে বেটে নিয়েছি। এবারে টমেটোটা যে আছে তাকে একটু এভাবে খুন্তির সাহায্যে, এখনকার টমেটো একটু গলতে চায় না, তাই টমেটোটাকে এভাবে করে দেবেন। অন্য টাইম হলে কিন্তু টমেটোটা সহজেই গলে যায়, এই টাইমে টমেটোটা একটু গলতে অসুবিধার জন্য আমি এরকম করে দিচ্ছি। এবারে তিনটে চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আর যে সর্ষেটা বেটেছিলাম সেই সর্ষে বাটাটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা দেখবেন প্রথমে বাটবেন, কিন্তু পুরোটা না লাগলে দেবেন না, কিন্তু এখানে আমি যতটুকু পরিমাণ বেটেছি আমার মনে হয় পুরোটা লেগে যাবে। আর আমি খুব সামান্য একটু রেখে দিলাম, কারণ আমার সাইডে পালং শাক হচ্ছে, পালং শাকেও দিয়ে দেবো বলে একটু রেখে দিলাম। আর এবারে এটা জাস্ট এক মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে নেবো আলুর সঙ্গে সর্ষেটাকে। এক মিনিটের মতো নাড়া হয়ে গেলে এবারে জল দিয়ে দেবো, একটু বেশি করে জল দেবো, আলুটাও আমার সেদ্ধ হবে। আপনারা আলু দিয়ে তো মাছের ঝোল খেয়েছেন, অনেক কিছু খেয়েছেন, কিন্তু এভাবে আলু দিয়ে সর্ষে বাটা কি আপনারা কখনো খেয়ে দেখেছেন? যদি খেয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন কারা কারা খেয়েছেন। এবারে আমি এটাকে একটু খানিকের জন্য ঢাকা দিয়ে দেবো। তার আগে আরেকটা জিনিসও আমার দেওয়ার আছে, কারণ হলুদ আমি দিলাম না। দেখুন সর্ষে বাটাতে হলুদ আছে, তাই আমি আমার আর হলুদের প্রয়োজন নাই। কতটা সুন্দর লাগছে দেখতে দেখুন। আর একটা দুটো জিনিস আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে চিনি, খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, হালকা একটু চিনি দিয়ে দিচ্ছি, টেস্টটাকে ব্যালেন্স করবে বলে আমি চিনিটা দিলাম। চিনিটা দিলে ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, কারণ আমার আগে লবণ দেওয়া ছিল, তাই আপনারা লবণটাও বুঝে সুঝেই দেবেন। আমি আগে দিয়েছিলাম হাফ চামচ, এখন দিলাম হাফ চামচ। এবারে ফুটতে দিচ্ছি, আর এটাকে আমি এখন ঢাকা দিয়ে দেব। ভালোভাবে নেড়ে নেবো একটু, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এখানে ঢাকা দিয়ে আরও আমি পাঁচ থেকে ছ মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে মানে হতে দেব। ঢাকা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আলুটা সেদ্ধ। এখন দেখাচ্ছি আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন এখানে খুন্তির সাহায্যে দিলে বোঝা যাচ্ছে এই জলটা বেশি লাগছে, কিন্তু এটা আমি পাতলা পাতলাই করেছি, কিন্তু আপনাদের মাছ দিলে এতটা জল বেশি মনে হবে না। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে।
এভাবে মাছগুলো দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ ফোটাবো না, দু থেকে দু মিনিট মতো আমি ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে এগুলোকে। এভাবে আমি মিডিয়াম ফ্লেমে রেখে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। তার মধ্যে মাছগুলো উল্টে পাল্টে দেবো একটু, যাতে চারপাশে রসটা লেগে যায় মাছের ঝালের। এভাবে দু মিনিট পর ফিরছি আপনাদের কাছে। এখানে দু তিন মিনিট হয়ে গেছে, এটা আমি ফুটিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি মাছের ঝালটা নামিয়ে নেব। তারও তারপর আমি কিন্তু আরও কিছু অ্যাড করব এর মধ্যে। আপনারা চাইলে সেগুলো অ্যাড করতেও পারেন, আবার নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে মাছের ঝালটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কি অ্যাড করব। এখন নামিয়ে নিয়েছি মাছের এই ঝালটাকে। এর মধ্যে এক চামচ কাঁচা সর্ষের তেল আমি অ্যাড করব, তাহলে কিন্তু মাছের ঝোলের টেস্ট অনেকটাই বেড়ে যায়। আর এখানে খুব সামান্য পরিমাণে আরেকটুখানি আমি দিয়ে দিচ্ছি। এবারে মাছের ঝোল মানে মাছের ঝালটা এভাবে একটু নড়িয়ে দিচ্ছি, যাতে চারপাশটাই মানে ঝোলটার তেলটা, কাঁচা তেলটা ভালোভাবে মিশে যায়। আর একটা জিনিস অ্যাড করবো, এটা আপনারা চাইলে অ্যাভয়েড করতেও পারেন কিংবা অ্যাড করতেও পারেন, অল্প একটু ধনে পাতা কুচি। আপনারা চাইলে অ্যাড নাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা ভালোবাসেন তারা দেবেন ধনে পাতা, যারা ভালোবাসেন না তারা দেবেন না। দেখুন কত সহজভাবে মাছের ঝালটা আমি আলু দিয়ে পাতলা পাতলা মাছের ঝালটা বানিয়ে দেখালাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।